বাচ্চারা আছে বলে আমাদের জীবনটা এত সুন্দর, আর আমরা এত ব্যস্ত, আর আমাদের সময় গেল এত দ্রুত দ্রুত চলে যায়। ওদের নিয়েই আমাদের দিন শুরু হয়, ওদের নিয়েই দিন শেষ। তো যখন মা বাবা হয়ে যায় তখন তাদের কত ব্যস্ততা। ছোট সকালবেলায় উঠে তাদের জন্য নাস্তা বাস্তা করো, রেডি করো তাদের, আবার সঙ্গে করে নিয়ে স্কুলে যাও। তো তাবিয়ার আজকে পরীক্ষা রয়েছে, তো সকাল সকাল উঠেই আমি খুব দ্রুত নাস্তাটা রেডি করে দিচ্ছি মা মেয়ের জন্য, দুজনের জন্য। আর তার বাবা নিজেই না নিজের নাস্তা রেডি করে খেয়ে চলে গেছে অফিসে। তো এখন আমাদের কেউ দ্রুত নাস্তা করেই স্কুলে চলে যেতে হবে। তো আমি ওকে রেডি করতেছিলাম আর একটু একটু করে নাস্তাটাও তৈরি করে নিচ্ছিলাম। মানে সকালবেলা এত ব্যস্ততা যায়, ছোটো বাচ্চাদের যখন ক্লাস থাকে আর রেডি টেডি করে নিয়ে তারপরে যেতে হয়, বেশ দ্রুতই আমাদের কাজ বাজ করা লাগে। তো আজকে আমি ফ্রোজেন পরোটা ছিল আমার ফ্রিজে কিছু, আমি সেটাই 2 পিস ভাজি করে নিচ্ছি, কারণ এটা হলো আমাদের ইজি লাইফ, আমাদের লাইফটাকে খুব দ্রুত এবং সহজ করে দিয়ে যায়। অবশ্য এগুলো জানি না কতটা হেলদি, কারণ এটা ফ্রোজেন করা থাকে, ফ্রিজে রাখা থাকে, কতদিনকের একটা বিষয় আছে। তারপরেও আমাদের সহজ জীবন চালাতে হলে আমাদের অনেক কিছু অ্যাকসেপ্ট করে নিতে হয়। তারপরে সময় পেলে এমনি নাস্তা টাস্তা তো তৈরি করাই হয়। তো ওই যে আমার আম্মাজান রেডি, এখন তাকে নিয়ে আমার স্কুলে যাওয়ার পরে তো স্কুল থেকে তার পরীক্ষা দিয়ে নিয়ে আসে। আবার দুপুরে রান্না বান্নায় চলে গেলাম। দুপুরে আমি আজকে কাতল মাছের ঝোল করব টমেটো দিয়ে। তো মাছ মশলা কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব, দিয়ে কিছু সময় রান্না করে নেব। এই রান্না করতে তো আর বেশি দেরি হয় না। আর তবে মাছের ঝোলটা আপনার অল্প আঁচে রান্না করতে হয়, ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে অল্প আঁচে রান্না করলে মাছের ঝোলের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এ আর নতুন করে তেমন কিছু বলার নেই, আপনারা সবাই অনেক ভালো রাঁধুনি, অনেক কিছু পারেন। তারপরে আমাদের প্রতিদিনকের যা রান্না বান্না করে ডেইলি ব্লগ হিসেবে শেয়ার করি, তো সেগুলো আর কি শেয়ার করতেছি। জীবন চলমান, জীবন চলবে, বেঁচে থাকার জন্য আমাদের খাদ্যের প্রয়োজন। তো খাদ্য হিসাবে এক একদিন এক এক ধরনের রান্না বান্না করি, সেটাই আর কি শেয়ার করি। তো যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। আর কি জানি বাপু এখন কি হয়েছে, সবাই চলে যাচ্ছে, আর মনে হয় কারোর ভালো লাগতেছে না। এখান থেকে যাই এখানে যাই বুঝি না। কিছুদিন খুব ফলোয়ার বাড়তেছিল, আর এখন তারা বিদায় নিচ্ছে, কি জন্যে জানি না, হয়তোবা তাদের ইচ্ছা। তা সাদা মনে একখান প্রশ্ন জাগে যে তোমরা যদি চলেই যাবা তাহলে কেন এসেছিল গো? আমি কি তোমাদেরকে ডেকেছিলাম যে আসো আসো, এসে আবার যদি চলে যেতেই হয়? তো তারপর আমার ওই রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু সবজি রান্না করব। এখানে মিষ্টি কুমড়া, ফুলকপি, বেগুন, এটা হালকা আমি ভাজি করে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি। এবার এটা রান্না করে নেব আর কি। তো মশলা কষিয়ে দিয়ে দিচ্ছিলাম। এবার পরিমাণ মতো একটু পানি দিলাম সেদ্ধ করার জন্য। আর যেহেতু ফুলকপিতে একটা গন্ধ আসছে, এই জন্য আমি একটু গরম পানিতে ধুয়ে ভাজি করে নিয়েছিলাম, তাইলে রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, এবার মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো চাপা দিয়ে রেখে দেবো কিছু সময়, তাহলে মাছের ভিতরে সব ধরনের মশলা ভালোভাবে ঢুকে যাবে। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখেন কেমন লাগছে। তো সব মিলিয়ে আজকে এই পর্যন্তই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।